ব্রহ্মদৈত্য কে মা?
ব্রহ্মদৈত্য হলো একটা বুড়ো ভূত, দুষ্টু বাচ্চা ছেলে মেয়েদের একা পেলে খপ করে ধরে নিয়ে যায়।
সত্যিই গাছে ব্রহ্মদৈত্য আছে?
দেখ, অনেকক্ষণ থেকে বলছি চোখটা বোঝ, ঘুমিয়ে যা, নাহলে ব্রহ্মদৈত্য আসবে, তখন কিন্তু মা কিচ্ছু করতে পারবে না।
ব্রহ্মদৈত্য কে মা? তোমার ছোটবেলার বন্ধু?
এক চড় মারবো, আমার বন্ধু কেন হবে? ব্রহ্মদৈত্য হলো একটা বুড়ো ভূত। এই যে গাছ, এই গাছে থাকে। দুষ্টু বাচ্চা ছেলে মেয়েদের একা পেলে খপ করে ধরে নিয়ে যায় আর এই গাছের কোটরে আটকে রেখে দেয়।
তারপর কি করে?
তারপর আর কি করবে, বাচ্চাগুলোকে শুধু উচ্ছে আর শাক ভাজা খাওয়ায়, মায়ের কাছে যেতে দেয় না। বেশি কান্নাকাটি করলে ঘাড় মটকে দেয়।
তারপর কি করে? বাপরে, সত্যিই গাছে ব্রহ্মদৈত্য আছে?
হ্যাঁ আছে তো।
তুমি দেখেছো?
হ্যাঁ তো, আমার কাছে এসে বলছিল বুচাই দুষ্টুমি করলে আমাকে জানাবে, আমি নিয়ে গিয়ে ওকে উচ্ছে ভাজা খাওয়াবো।
কিন্তু আমি তো ভালো, তুমি না করে দিও প্লিজ।
হ্যাঁ আমি তো বললাম বুচাই ভালো, ওকে এখন নিয়ে যেও না, দুষ্টুমি করলে তখন না হয়।
না না এই দেখো আমি ঘুমাচ্ছি, তুমি তুমি না করে দিও।
Twelve o'clock midnight.
মা, ও মা, আমার সাথে একটু চলো না।
কোথায় যাবো এত রাতে?
বাথরুমে।
তো একা যা।
না না, একা গেলে ব্রহ্ম দাদু ধরে নিয়ে যায় যদি, তুমি চলো।
হ্যাঁ ভগবান, আচ্ছা চল।
মা দাঁড়িয়ে আছো তো?
এই নিয়ে পঁচিশ বার বললাম তো দাঁড়িয়ে আছি, তুই তাড়াতাড়ি কর।
তুমি একটু আমার সাথে কথা বলো না।
বলছি তো আমি দাঁড়িয়ে আছি, তুই তাড়াতাড়ি কর, না হলে ব্রহ্মদৈত্য চলে আসবে।
এই আমাকে ডাকলি নাকি?
মা দাঁড়িয়ে আছো তো?